নবোদয় এন্ট্রান্স এক্সাম দেবে, বেস্ট বুক পাচ্ছ না। দেখো, Preksha Education নিয়েছে নিয়ে এসেছে তোমার জন্য বেস্ট বুক, বাংলা ভাষার এই বই। কেন এই বইটা বাজার চলতি সমস্ত বই থেকে আলাদা সেটা একটু বলি। দেখো, এই বইতে নবোদয় এন্ট্রান্স এক্সাম দেওয়ার জন্য, নবোদয় প্রবেশিকা পরীক্ষা দেওয়ার জন্য বা নবোদয় স্কুলে ভর্তি হওয়ার জন্য যে যে বিষয়গুলো প্রয়োজন হবে সব কিছু একটা বইতে দেওয়া, মানে A to Z all in one বলতে পারো, একটা বইয়ের মধ্যে সবকিছু। কেন এই কথাটা বলছি? এই বইতে প্রচুর জিনিস তোমরা পাচ্ছ। কি কি? সবার প্রথমে আসছি মানসিক দক্ষতা। এই বইয়ের মধ্যে মানসিক দক্ষতা পেয়ে যাচ্ছ, প্রচুর প্র্যাকটিস প্রশ্ন এই বইতে আছে, দেখাবো। পঞ্চাশ নাম্বারে যে তোমাদের মানসিক দক্ষতা থাকে সেই মানসিক দক্ষতা এই বইতে প্রচুর করে দেওয়া আছে। আর এই বই কারা নিতে পারবে? যারা ক্লাস থ্রি, ফোর অ্যান্ড ফাইভে পড়ছো, নবোদয় এন্ট্রান্স এক্সাম দেওয়ার কথা ভাবছো, স্পেশালি নবোদয় এন্ট্রান্স এক্সামের কথা মাথায় রেখে এই বইটা তৈরি করা হয়েছে। এই ছাড়া এই বইতে কি পাচ্ছ? অঙ্কের প্রচুর প্রশ্ন পাচ্ছ, যেটাতে পঁচিশ নাম্বার তোমাদের থাকবে। ভাষা, ল্যাঙ্গুয়েজের ওপর তোমাদের পঁচিশ নাম্বার থাকবে। এই সমস্ত কিছু কিন্তু এই বইতে কভার করা হয়েছে, মানে পুরো হান্ড্রেড নাম্বারের একদম প্র্যাকটিস কোশ্চেন কিন্তু এখানে দেওয়া আছে। এছাড়া কি পাচ্ছ এই বইতে? বিগত বছরের প্রশ্ন। বিগত বছরের প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। একজন স্টুডেন্ট যে নবোদয় এন্ট্রান্স এক্সাম দেবে তার জন্য কিন্তু বিগত বছরের কোশ্চেন প্র্যাকটিস করা খুব জরুরি। নেক্সট যে জিনিসটা পাবে সেটা হচ্ছে মডেল প্রশ্নপত্র। এটাও তার জন্য খুব জরুরি। কেন? কারণ এবছর কেমন প্রশ্ন আসতে পারে সেটাও তাকে জানতে হবে। তো এর জন্য Preksha Education মডেল প্রশ্নপত্র এই বইয়ের মধ্যে দিয়েছে। তাছাড়া পাচ্ছ এই বইতে অনলাইন ক্লাস করার সুবিধা। স্যার, এই যে বইটা আপনি বলছেন, এই বইটার মধ্যে অনলাইন ক্লাস কিভাবে করব? অবশ্যই এই বইয়ের মধ্যে চ্যাপ্টারগুলির শেষে কিছু কিউআর কোড দেওয়া আছে, যে কিউআর কোডগুলো স্ক্যান করলে তুমি পেয়ে যাবে। দেখো, কিউআর কোড দেওয়া আছে, কিউআর কোডগুলো স্ক্যান করলে তুমি পেয়ে যাবে অনলাইন ক্লাসও। তার মানে এই বইতে তুমি ক্লাসও পেয়ে যাচ্ছ। নেক্সট তুমি কি পাচ্ছ এই বইতে? ওএমআর শিট। এই ওএমআর শিট বাচ্চাদের জন্য নতুন, কারণ এর প্রথমে তারা ওএমআর শিট প্র্যাকটিস করেনি। এই বইতে দেওয়া হয়েছে ওএমআর শিটও, যেটা একদম নবোদয়ের এন্ট্রান্স এক্সামের আদলে একদম তার মতো করেই তৈরি, তেমন থিকনেস তেমন পেপারে, যাতে করে স্টুডেন্টের কোনো রকমভাবে ভুল না হয়। এই জন্যে আমরা বলছি এই বইটি হান্ড্রেডে হান্ড্রেড, মানে এ টু জেড যা যা প্রয়োজন একজন স্টুডেন্টের জন্য, নবোদয় এন্ট্রান্স এক্সাম গাইডের জন্য, সব কিছুই বইতে দেওয়া আছে। এই বইটি যারা যারা কালেক্ট করতে চাইছো আজই আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করে এই বইয়ের রিভিউ দেখে নাও, দেখে তারপরে তোমরা অর্ডার করে নাও, তোমার বাড়িতে পৌঁছে যাবে, কোনো ডেলিভারি চার্জেস লাগছে না। যারা এই ভিডিওর মাধ্যমে এই ভিডিওটা দেখে যারা অর্ডার করতে চাইছো।
এই বইটা বাংলা ভাষার স্টুডেন্টের জন্য কিন্তু, মানে ফোকাস নবোদয় বই বাংলা ভাষার স্টুডেন্টের জন্য তৈরি করা হয়েছে। ইংলিশ মিডিয়ামে খুব শীঘ্রই আসতে চলেছে, তোমরা একবার এনকোয়ারি করে দেখতে পারো, ইংলিশ মিডিয়ামে আসলে সেটাও তোমরা পেয়ে যাবে। নেক্সট আমি যেটা বলছিলাম, নবোদয় এন্ট্রান্স এক্সাম তুমি ছাব্বিশে দাও, সাতাশে দাও বা আঠাশে দাও বা উনতিরিশে দাও, যে যে বছরই দাও না কেন, সে কিন্তু এই বইটা গাইড করে তার নবোদয় এন্ট্রান্স এক্সামের যে রাস্তাটা, যে জার্নিটা আরো সহজ সরল করে নিতে পারো। তো যারা যারা কালেক্ট হতে চাইছো বইটা কালেক্ট করতে পারো। প্রচুর প্র্যাকটিস কোশ্চেন আছে এই বইটাতে, দেখতেই পারছো কতটা থিকনেস, তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে কতটা থিকনেস, ঠিক আছে। এবার এই বইতে প্রচুর প্র্যাকটিস প্রশ্ন দেওয়া আছে, তোমরা পাচ্ছ মেন্টাল অ্যাবিলিটি, তোমরা পাচ্ছ অ্যারিথমেটিক, ঠিক আছে, তোমরা পাচ্ছ ল্যাঙ্গুয়েজের প্রশ্ন, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, ঠিক আছে, মডেল প্রশ্ন, সব কিন্তু এই একটা বইয়ের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। তো যারা যারা কালেক্ট করতে চাইছো কালেক্ট করতে পারো। ইভেন এই বইয়ের শেষে অ্যান্সার কিও দেওয়া আছে, যাতে করে স্টুডেন্টের গাইডেন্সের সুবিধা হয়। ওকে।